যে আমরা ক্লাসে ছিলাম, হঠাৎ করে ঝাঁকুনি দিল, মনে হলো যে হয়তো আপনার এসি ছিল রুমে, এসির কোনো প্রবলেম, কিন্তু পরবর্তীতে এটা আমরা বুঝলাম যে না, আসলে এটা মারাত্মক পর্যায়ের ভূমিকম্প। আমার মনে হয় যে রিখটার স্কেল অনেক বেশি হবে এবং ঢাকাবাসী এরকম ভূমিকম্প আমার মনে হয় না যে আপনার বেশি একটা দেখছে, এই আর কি।
যখন ক্লাসে ছিলাম, হঠাৎ করে কাঁপুনি আরম্ভ হওয়ার পরে বুঝলাম যে প্রথমে এটা ভূমিকম্প হচ্ছে, কিন্তু একটু পরে বুঝলাম যে না, এটা খুব প্রবল আকারে কাঁপুনি হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এটা 6.7 টু 7.5 এর কমে না।
বাংলাদেশে কি এর আগে এরকম ভূমিকম্পের
আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হয়নি।
মনে হয়নি।
মনে হয়নি। এটা খুব বেশি মাত্রার বলে মনে হলো। যদি এরকম হয় তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে ঢাকার অবস্থা যে কোনো মুহূর্তে ম্যাসাকার হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
আসলে সত্যি কথা বলতে আমরা একটা আবৃত্তির ক্লাসে ছিলাম, তো ক্লাসের মাঝখানে প্রচন্ড রকম ঝাঁকুনি শুরু হচ্ছিল এবং সবাই ভয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। তো আমি আমার লাইফে এরকম ভূমিকম্প আসলে বিগত 20 বছর আমি ঢাকায় আছি, কখনোই দেখা হয়নি বা দেখিনি। আসলে মনে হয় এটা আমাদের জন্য চরম একটা সতর্কবাণী। আমরা যদি এখন থেকে সচেতন না হই এবং নিয়ম কানুন মেনে বিল্ডিংগুলো না করি, তাহলে ভবিষ্যতে বড় ধরনের একটা প্রাকৃতিক দুর্যোগে আমরা পড়তে যাচ্ছি মনে হলো। এবং এখানকার প্রত্যেকটা মানুষ, আমার যারা ক্লাসমেট ছিল এবং আমার শিক্ষক সহ প্রত্যেকেই চরমভাবে আমরা আতঙ্কিত, ছোটাছুটি করে নিচে নেমে এসেছি। আমাদের মাঝখান থেকে এখনো যে আতঙ্ক ভূমিকম্পের, সেটা এখনো দূর হয় নাই।
শুনেন, এই আওয়াজ কিংবা নড়াচড়া দেখে এমনিতেই বোঝা যায় যে ভূমিকম্প হচ্ছে, এটা বোঝার কিছু নেই। আর ভালো বোঝা যায় দৌড় দেখে, সবার দৌড় দেখে আরো ভালো বোঝা যায়। আর ভূমিকম্প তো আমাদের পৃথিবীতে কিছুদিন পর পর সব জায়গায় হচ্ছে, ফলে ওই নিয়ে লেখায় পড়ায় খবরে আমরা পাচ্ছি যে কিভাবে হচ্ছে। বাংলাদেশেও ক্ষণে ক্ষণে তো হয়েছে, অল্প অল্প হয়েছে। বাংলাদেশে অল্প অল্প বারবার করে হচ্ছে, ভূমিকম্প হচ্ছে এবং বারবার করে এটাকে নোটিশের মতো হয়েছে আর কি। কিন্তু প্রায় 100-150 বছর আগে, এটা প্রায় 100 বছর আগে, হ্যাঁ, খুব বড় রকমের হয়েছিল। তো সেই সময়টা বোধহয় এসে যাচ্ছে, ফলে সাবধান হতে হবে।
যখন আমরা সবাই আমাদের দলের সদস্যরা একত্রে বসেছিলাম, তখন হঠাৎ করে কাঁপুনি, মানে হঠাৎ করে কাঁপতেছিল বিল্ডিংটা। তখন আমরা অনুভব করতেছিলাম কি হচ্ছে, সবাই কথা এই ভূমিকম্প, ভূমিকম্প। এই
বাংলাদেশে তো আরো ভূমিকম্প হয়েছে, তবে আজকের মতো কখনো মনে হয়েছে কিনা যে?
আজকে আমার সবচেয়ে বেশি মনে হয়েছে যে এটা একদম অন্যরকম ভূমিকম্প। হয়তো এতটা বোঝা যায় নাই, শোনা গেছে কিংবা অল্প সময় ছিল, কিন্তু এটা মনে কি অনেকক্ষণ ধরে এরকম ঝাঁকুনি দিচ্ছিল, সেজন্য।